আপনাদের কাছে একটা নিয়ে এসেছি আজকে একটা নতুন ভিডিও। এই যে ভিডিওটা দেখছেন, এই যে ফোনটার মধ্যে যা গ্লাস প্রোটেক্টার লাগাতে হবে। তো কাস্টমার আমাদেরকে দিয়ে গিয়েছে একটা গ্লাস প্রোটেক্টার লাগানোর জন্য। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা ঢাল ডিসপ্লে। তো আমরা UV গ্লাস কীভাবে লাগাবো সেটা আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথমে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কোম্পানির পেপার, কোম্পানির পেপারটাকে আমরা তুলে ফেলে দিলাম। এবার এরপরে এই যে স্ক্রিনটা আছে আমরা একটু ভালো করে পরিষ্কার করে নেব। এটা হলো আমাদের কোম্পানিরই কেমিক্যাল, যেটা থ্রু থেকে আমাদের জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেবো ডিসপ্লেটা। এবার আমরা একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে ডিসপ্লেটা পরিষ্কার করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে আমাদের পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা কি করব, প্রথমে এই যে উপরে যে সাইডে যে ইয়ার স্পিকার আছে, ইয়ার স্পিকারের জায়গাটাতে আমরা একটু ভালো করে গার্ড করে নেবো, যাতে আমাদের যে গ্লুটা থাকবে সেই গ্লুটা যেন ভেতরের মধ্যে UV গ্লু থাকবে, যেন ভেতরের মধ্যে না যায়। এমনকি সাইডের সুইচগুলোকেও গার্ড করে নেবো। এছাড়াও নিচে যে আমাদের মেন স্পিকার আছে সেই স্পিকারের দিকটাও আমরা গার্ড করে নেবো, কেননা এই গ্লুটা যদি ভেতরের দিকে আমাদের চলে যায় তাহলে অনেক প্রবলেম আসতে পারে। তো তার আগে আমরা সাবধান হয়ে যাব। এবার আরেকবার আমরা ভালো করে জায়গাটা পরিষ্কার করে নেবো, যে সমস্ত ময়লাগুলো আছে সেগুলো যেন পরিষ্কার হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা পুরোটাই পরিষ্কার হয়ে গেছে এখন। তো এবার আমরা একটু UV গ্লুটা আমরা গোটা ডিসপ্লের মধ্যে ছড়িয়ে দেবো। এবার আমরা গ্লাসটা নেবো, গ্লাসটা নেওয়ার পরে আমরা সুন্দর করে সাইজ করে বসিয়ে নেবো।
হ্যালো দাদা, পানি আছে ও ভাত দেবে চল।
100 টাকা।
কখন থেকে বলবো
<laughs> দেখতে পাচ্ছেন
জামার ভেতরে ক্রেডিট আছে, ক্রেডিটের দাম না হয়।
এই আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে গ্লুটা আমি দিলাম সেই গ্লুটা গোটা ডিসপ্লের মধ্যে আমার ছড়িয়ে গেছে। তো এবার আমরা কি করবো, এবার আমরা UV lamp দিয়ে ডিসপ্লেটা গ্লুটা শুকিয়ে নেবো একটু। ডিসপ্লের উপর যে প্রোটেক্টারটা আমি লাগিয়েছি সেই প্রোটেক্টারটা চারদিক সমানভাবে মানে সেটিং করে নেওয়ার পরে আমি UV ল্যাম্পটা মারছি, যাতে আমার গ্লাসটা সেফলিভাবে বসে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখন আমি UV ল্যাম্পটা দিয়ে ভালো করে হিট করে গ্লুটাকে শুকিয়ে নিচ্ছি। এই যে আপনারা এখন বর্তমান দেখতে পাচ্ছেন আমাদের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের UV glue শুকিয়ে গেছে। এবার আমরা UV ল্যাম্পটা ডিসপ্লের উপর থেকে সরিয়ে নেব। তো এই যে আমাদের মোবাইল খুব সুন্দরভাবে বসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে সাইডে দেখতে কোনো রকম গ্লু বের হয়নি, এর সাইডেও দেখতে পাচ্ছেন কোনো রকম গ্লু বের হয়নি, শুধু এই সাইডে একটু জাস্ট বেরিয়েছিল, ওটা কাপড় দিয়ে পুষে দিলাম।
তো এই হলো আমাদের UV গ্লাস প্রোডাক্টটা বসানোর প্রসেস। তো ভিডিওটা দেখে যদি মনে হয় যে কোনো রকম উপকার হয়েছে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব ও ভিডিওটা লাইক করে দিবেন। Thank you.